সৌদি আরবে অনেকে আসতে চাচ্ছেন, তো অনেকে বলেন ভাই কোন ভিসাতে আসলে ভালো হবে। আমি আপনাদেরকে বলবো বর্তমানে আপনার আমেল তাহমিল তানজিল এবং হচ্ছে আমেল ইনশিয়াত, এই দুইটি ভিসা হচ্ছে মূলত আপনার ফ্রি ভিসা ক্যাটাগরি। আপনি এই দুইটি ভিসাতে আসতে পারেন যদি আপনার টেকনিক্যাল কাজ জানা থাকে, কারেন্টের কাজ, প্লাম্বারের কাজ, এসি টেকনিশিয়ান, ওয়ার্লিং, তাহলে আপনি এই ভিসাতে আসতে পারেন। অন্যথায় এই ভিসাতে আপনি আসবেন না। যদি কাজ না জানা থাকে এই ভিসাতে আসবেন না, কারণ এই ভিসাতে হচ্ছে আপনার মূলত ফ্রি ভিসা, আপনি আপনার স্বাধীন মতো যে কোনো কাজ করতে পারবেন। অথবা যদি আপনার ড্রাইভিং জানা থাকে, এই দেশে সৌদি আরবে আসার পর আপনি ড্রাইভিং লাইসেন্স বানাবেন, গাড়ি কিনবেন, তারপর আপনি ড্রাইভিং করতে পারেন। বা যেরকম কোম্পানি পান, দেখা গেছে অনেক সময় অনেক কোম্পানি তারা কাফালা করে লোক নাই, ঠিক আছে, যারা ড্রাইভিং জানাতে মানে জানে আর কি। তো এইটা তাইলে কি বললাম, আমেল তাহমিল তানজিল এবং হচ্ছে আমেল ইনশিয়াত, এটা আকামাতে মানে ভিসাতে পেশাতে লেখা থাকে আর কি। পেশাকে আরবিতে বলা হয় মেহনা। মেহনাতে দেখবেন যদি লেখা থাকে আমেল তাহমিল তানজিল এবং হচ্ছে আমেল ইনশিয়াত। আমেল ইনশিয়াতে যেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন, আর আমেল তাহমিল তানজিল যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে লোড আনলোড।